আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রামীণ একটি রেসিপি, তৈরি করব ঘাটকোল বাটা। এই ঘাটকোল এক এক এলাকায় এক এক নামে পরিচিত, অনেক জায়গায় এটাকে খারকোলও বলে। আজকে যেভাবে এই ঘাটকোল বাটা তৈরি করেছি, এভাবে তৈরি করলে এই ঘাটকোল বাটা দিয়েই এক থালা ভাত শেষ করে নেওয়া যাবে, অন্য কোনো কিছুই লাগবে না। এতটাই মজাদার হয় এই ঘাটকোল বাটা। খুবই সহজভাবে আজকের ঘাটকোল বাটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। আমি এখানে পরিমাণ মতো ঘাটকোল ডাটা নিয়ে নিয়েছি, যতটা আমি বাটা তৈরি করব। এখন এই ঘাটকোলের ডাটাগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি ডাটার আঁশগুলো ফেলাবো না, চাইলে আঁশগুলো ফেলে দেওয়া যাবে। আমি এই ঘাটকোলটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ এখানে অনেক কাদা ধুলোবালি আছে, এগুলো ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। ঘাটকোল আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ডাটার আঁশটা কিন্তু আমি ফেলিনি, আঁশ সহই রেখেছি, চাইলে আঁশটা ফেলে দেওয়া যাবে। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ পানি। এখানে লবণ বা অন্য কোনো কিছুই অ্যাড করছি না, শুধুমাত্র পানি দিয়ে সেদ্ধ করে নেব। ঢেকে দেব, দ্রুত সেদ্ধ হয়ে যাবে। তিন চার মিনিট ঢেকে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন ঘাটকোলটা একটু উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিতে হবে যেন সব দিকটাই সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। তবে একেবারে অতিরিক্ত সেদ্ধ করে ফেলা যাবে না, ঘাটকোলটা একটু নরম হবে এরকম করে সেদ্ধ করে নেব। আবারও ঢেকে দেব। আরও চার পাঁচ মিনিট ঢেকে দিয়ে আমি ঘাটকোল সেদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে ঘাটকোল কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর পানির রঙটাও দেখুন কেমন কালচে হয়ে গিয়েছে। ঘাটকোলটা খেতে একটু হালকা গলা চুলকায়, তো এভাবে যদি সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু আর গলাটা চুলকাবে না। নেড়ে চেড়ে আমি ভালোভাবে ঘাটকোল সেদ্ধ করে নিয়েছি। এখন এই গরম পানি থেকে তুলে নিয়ে পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব। আর এই ঘাটকোল আমি একটু ঠান্ডা করে নেব, ঘাটকোলটা যাতে বাটতে সুবিধা হয়। ঘাটকোল আমি ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। আমি ব্লেন্ডারে পেস্ট করে নিচ্ছি, চাইলে এটা শিলপাটায়ও বেটে নেওয়া যাবে। এখন এই ঘাটকোলের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো করে কাঁচামরিচ। কাঁচামরিচটা টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। আর দিয়ে দেব রসুনের কোয়া। আমি এখানে ছোট দুইটা রসুনের কোয়া বের করে নিয়েছি। এখন এই সব কিছু একত্রে আবারও একটু পেস্ট করে নেব ভালো করে। ঘাটকোল আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি, কাঁচামরিচ এবং রসুন সহ একদম মিহি হয়ে গিয়েছে। আর এই ঘাটকোল এভাবে মিহি করে বেটে নিলে এটা খেতেও অনেক বেশি ভালো লাগবে।
প্যানে আমি পরিমাণ মতো করে সরিষার তেল দিয়ে দেব। এইখানে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, সে আন্দাজ মতো করে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব কালো জিরা। কালো জিরা দিলে এই ঘাটকোল বাটাতে ফ্লেভারটা খুবই ভালো আসে। পেঁয়াজ কুচি দিয়ে দেব এক কাপ পরিমাণ। পেঁয়াজের পরিমাণটাও এখানে একটু বেশি লাগবে। ঘাটকোল বাটাতে পেঁয়াজ এবং রসুনের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। আমি কিন্তু সেভাবেই সব কিছু অ্যাড করেছি। পেঁয়াজটাকে এখন লাল করে ভেজে নেব। পেঁয়াজটা চাইলে এখানে বেটেও দেওয়া যায়, তবে এভাবে ভেজে দিলে এই ঘাটকোল বাটাতে ফ্লেভারটা খুবই ভালো আসবে। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। ঘাটকোলের বাটা অনেকভাবেই তৈরি করা যায়। তো আজকে আমি যেভাবে এই ঘাটকোলের বাটাটা তৈরি করব, এভাবে আমাদের গ্রাম অঞ্চলে তৈরি করে, আমি সেভাবেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজের মধ্যে বেটে রাখা ঘাটকোল দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে ভাজা পেঁয়াজের সাথে ঘাটকোলটা মিলিয়ে নেব। চুলার আঁচ এই পর্যায়ে অল্প করে দেব। অল্প আঁচে এখন ঘাটকোল ভেজে নিতে হবে। ঘাটকোলে যে একটু পানি পানি আছে, এই পানিটা টানিয়ে একদম শুকনো হয়ে যাবে। ভাজা ভাজা করে নিতে হবে ঘাটকোলটা। এই ঘাটকোল বাটা যত ভালো করে ভাজা হবে, ঘাটকোলের বাটাটা খেতেও ততটাই টেস্টি হবে। এখন দিয়ে দেবো এর মধ্যে গুঁড়া মশলা। আমি এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চা চামচ করে নিয়েছি আর লবণ নিয়েছি টেস্ট অনুযায়ী। এই ঘাটকোল বাটাতে আমি এখানে জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া ব্যবহার করেছি। এখানে জিরা এবং ধনিয়ার গুঁড়া বাদ দিয়েও কিন্তু ঘাটকোল বাটা তৈরি করে নেওয়া যায়। আবার এখানে একটু গরম মশলা অ্যাড করলে এই ঘাটকোল বাটার টেস্টটা কিন্তু অন্য লেভেলে চলে যায়। তো ঘাটকোল বাটা অনেকভাবেই তৈরি করা যায়। সুন্দর করে নেড়েচেড়ে মশলাটা মিলিয়ে নেব। আর চুলার আঁচ কিন্তু অবশ্যই অল্প রাখতে হবে, বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে যেন পুড়ে না যায়। আমি আজকে যেভাবে ঘাটকোলের বাটাটা তৈরি করেছি, এভাবে যদি কেউ তৈরি করে না থাকেন, একবার তৈরি করে দেখবেন, অনেক বেশি ভালো লাগে আর সকলে ভীষণ পছন্দ করবে। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি ঘাটকোলটা ভালো করে ভেজে নিয়েছি। ঘাটকোলের মধ্যে যে একটু পানি পানি ছিল সেটাও টেনে একদম শুকনো হয়ে গিয়েছে। ভালো করে ভেজে নিতে হবে। ঘাটকোলটা একটু সময় নিয়ে যদি ভালো করে ভাজা হয় তাহলে এই ঘাটকোলের টেস্টটা অনেক বেশি ভালো আসে। আমি সুন্দর করে নেড়ে চেড়ে ঘাটকোল বাটা ভেজে নিয়েছি একটু লালচে লালচে করে, আর একদম শুকনো হয়ে গিয়েছে পানিটা টেনে এরকম দলা পেকে আসবে যখন, তখন বুঝতে হবে ঘাটকোলের বাটাটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। ঘাটকোল বাটা তৈরি করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল পুষ্টিগুণে ভরপুর ঘাটকোল বাটা। সাদা ভাতের সাথে এই ঘাটকোল বাটা থাকলে আর কোনো কিছুই লাগবে না, এই ঘাটকোল বাটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। এতটাই মজাদার হয় এই ঘাটকোল বাটা। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এটার টেস্ট কেমন, আর যারা এখনও ট্রাই করেননি একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আমার আজকের এই ঘাটকোল বাটার রেসিপি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।